এটাই ঢুকাবো না, এটা ঢুকাতে দিব না, এটা ওসব আমাদের নাই।
হ্যাঁ,
দর মনে করো রসিকে যেখানে বলবে যে যে আমি কাড়াটা এটাই সামাবো, ওইটাই আমরা সাম করাতে দিব, আর আমাদের কোনো ত্রুটি নেই।
হুম, তো এই যে আপনাদের দুটা কাড়াই একান্ন হাজার প্রাইজ যারা আছে, আর এখনো কাড়া মালিক আধার কার্ড জমা করলো না, তো সেই উদ্দেশ্যে কাড়া মালিকদের কি বলবে?
হ্যাঁ, কাড়া মালিক
তো অনেক রসিক বা পাবলিক বলে যে সুশান্ত সরেন কাড়া জোড়াটা সেরকম লেই নাই বলে, তো কাড়া মালিকলে তো আধার কার্ড জমা করবে তবে না ভালোটা বাঁচবে তো।
আমরা লোকে বলে যে পেলারাম পিলি ছাড়া লই নাই, কিন্তু পিলি কাড়া যদি মনে কর যে কোনো রসিকের, যে কোনো কি কুটুম বন্ধু, যে কোনো মানে আছে যত আমাদের দেখবার লোক, তারা যদি জোড়া নে দেয় তাকে আমরা গাড়ি ভাড়া দিব, আর ওকে একটা যে কোনো বক্সিস দিব।
হ্যাঁ হ্যাঁ হুম হুম বকশিস দেবো।
আমি নিজে তো আমার আসরে আমি সব মানে যত রসিককে তো নাম ধরে কাকু বলছি নাই, আমি অনেক রসিককে আমি মানে ইয়া করেছি যে আনো কাড়া আমাদের মেলাটা রেখে দাও, কিন্তু কোনো বাবু রাখতে পারে নাই।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ, তখন ওই
তখন বাধ্য হয় আমরাকে ওই মেলা মেলার মনে এক নম্বর নাহলে তো মানে সম্মান থাকবে নাই,
যে হ্যাঁ তো এক এক নম্বর জোড়া করতে হয় বাধ্য হয়, নিজে নিজেকেই ফোন ফোন করে কি করবে।
জোড়া করতে হয় বাধ্য হয়। হ্যাঁ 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 হ্যাঁ, ফোন করে ডাকিয়ে আনে।
বেলারাম সরেন, সুশান্ত সরেন, ওটাই মানে এক নম্বরটাই ওপেন চ্যালেঞ্জ আছে, আর ওই অজয় মোদকেরটাই ওটাইও।
হুম হুম হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ মানে ওটাই ওপেন চ্যালেঞ্জ আছে। তোমার
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি Santosh Mahato. Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি, আপনারা অবশ্যই ভিডিও দেখে বা থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছে। তো আজ ইনারা একটা কাড়া লড়াইয়ের আপডেট দিয়েছিল, তো ওনাদের লড়াইয়ের দিনটা কবে এবং আসরে কটা কাড়া এবং কাড়ায় কোন কোন কাড়া মালিক আধার কার্ড জমা করেছে এবং আসর সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার, আপনাকে তো অবশ্যই চিনে জানে, এতবার যখন কাড়া লাগা লাগি করেছ, তো আপনার নিজের একটু পরিচয়টা দাও।
নমস্কার। হ্যাঁ, আমার নাম হচ্ছে শম্ভু মাহালি, গ্রাম পাথরডি, পোস্ট চাটমাসা, থানা আরসা, জেলা পুরুলিয়া, হেসলা অঞ্চল।
তো আপনার তো কাড়া লড়াইয়ের আপডেট দেওয়া ছিল, তো লড়াইয়ের দিনটা কবে?
হ্যাঁ, দিনটা আছে ফাল্গুনের ষোলো তারিখে, ষোলোই ফাল্গুন।
মানে ষোলোই ফাল্গুন। তো আসরে কটা কাড়া?
আসরে এখন ছ টাকাটা আছে।
ছটা কাড়া। তো কাড়াই কত কত প্রাইজ আছে ওইগুলো একটু দর্শককে বলো না।
এক নম্বরে সুশান্ত সরেন আছে একান্ন হাজার, দু নম্বরে আছে অজয় মদক একান্ন হাজার, তিন নম্বরে শম্ভু মাহালি আমার আছে পনেরো হাজার, চার চার নম্বরে আছে সন্দীপ
হ্যাঁ হ্যাঁ হুম
ঝঙ্গের সন্দীপ কুমার পাড়কিডি, ওর আছে এগারো এগারো হাজার।
সন্দীপ কুমার। হ্যাঁ। হুম।
আর বড়ডি বড়ডি কার্তিক পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ,
আর বাপু মাঝি নালাকাচা ওর আছে পাঁচ হাজার।
পাঁচ হাজার। মানে তাহলে ষোলোই ফাল্গুন কটার কাড়া লড়াই আছে টোটাল?
ছটা।
ছটা কাড়া রয়েছে।
হ্যাঁ,
তো আপডেটটা তো আগেই আপনাদের দেওয়া ছিল, তো কাড়াই আধার কার্ড পড়েছিল দুই একটা?
দিয়েছিল। আধার কার্ড এখন পড়ে নাই, এক নম্বর দু নম্বরে আধার কার্ড পড়ে নাই, তবে ওই আমার তিন নম্বরে পড়েছে দুটো, আর চার নম্বর পড়েছে একটা, আর এখনো আধার কার্ড পড়ে নাই।
হুম। হ্যাঁ। হুম।
তো আমরা মানে যে কোনো রসিককে বলছি, রসিক ভাইকে, যে আমাদের এক নম্বর দু নম্বর মানে ওপেন চ্যালেঞ্জ দেওয়া আছে।
ওটা ওপেন চ্যালেঞ্জ দেওয়া আছে।
এক এক নম্বরে এক এক নম্বরে ওপেন চ্যালেঞ্জ, আর দু নম্বরে কাড়াটা তো ছোট কাড়া, ওটা লেভেল দেখে তবে লাগনি কাড়া নিব।
হ্যাঁ হ্যাঁ, লাগনি কাড়া।
সে বিহার বেঙ্গল ঝাড়খণ্ড যথাইকার হোক, আমাদের কোনো ত্রুটি নেই।
হুম।
মানে আমরা আলেই মানে সেই রকম যদি আসে সঙ্গে সঙ্গে কনফার্ম করে দিব।
তো এই যে ছটা কাড়া লড়াই করছে, দুটো একান্ন আড়া আছে, তো কাড়া লড়াইটা কোন জায়গায় হবে কিটা?
হ্যাঁ, রাজপতি
ওই রাজপতি ওটা ওই অজয় মোদক, ওটা আরসা থানায় পড়ছে।
অজয় মদকের ভাটার সামনে আরসা থানায় পড়ছে।
তাহলে ওই অজয় মোদকের ওইখানে রাজপতি কাড়া লড়াইটা হবে।
হ্যাঁ, কাড়া লড়াটা ওইখানে হবে।
তো ওইখানে ওই আপনার কাড়াটাও থাকছে, আর অজয় মোদকের আসরে আপনারটা থাকছে, আর সুশান্ত শরণ এটা থাকছে কি?
হ্যাঁ, ভাটার সামনে। হ্যাঁ, ওটা এক নম্বরে থাকছে।
হ্যাঁ। তো আধার কার্ড কতদিন পর্যন্ত নেওয়ার সময় আছে? কতদিন পর্যন্ত?
আধার কার্ড মানে কি আমরা বলেছি যে ফাল্গুনের পাঁচে আমরা মানে কনফার্ম দিব একদম পাঁচে।
ফাল্গুনের পাঁচে? হ্যাঁ
আর তার আগে যদি তার পূর্বে যদি মনে কর এক নম্বরের কাড়া যদি কোনো দিকে আসে এক নম্বর দু নম্বরের, তো ওটাকে আমরা সঙ্গে সঙ্গে মানে কনফার্ম করে দিব।
হ্যাঁ, মানে সেরকম মানে লাগনি হলে লাগনি হক।
তবে লাগনি কাড়া হওয়া যায়, লাগনি হলে দিব নাই।
হ্যাঁ। তো আর
তবে এখনো আমাদের আধার কার্ড পড়ে না, একটাও
ওই এক নম্বর দু নম্বরে আধার কার্ড পড়ে নাই, সুশান্ত সরেনেরটাও নাই।
পড়ে নাই। হ্যাঁ, না
তো এখনো মনে করো আপডেটটা অনেকদিন দেওয়া হলে আর এখনো আধার কার্ড পড়ে নাই, তো সেই হিসাবে রসিকদের কি বলবে?
রসিকদের কি আমরা রসিককে আবেদন করছি যে না আমাদের মানে মেলাটাকে বাঁচাবার জন্য সেই রকম ভালো লাগনি কাড়া দেখে আমাদের সঙ্গে আমাদের সঙ্গে জোর করো।
হ্যাঁ হ্যাঁ
যদি সেই রকম যদি রসিক ভাই মানে ইয়া করে আসুক, যত সার লাগনি কাড়া হবে কোনো ইয়া নাই।
হ্যাঁ, হুম। তো আর ওই আসরের কি কি নিয়ম আছে?
নিয়ম ওই মদ ভরা বাতুল,
হ্যাঁ, আর বাঁশের বেড়া, আর কাড়ার সঙ্গে দুজন
বাঁশের বেড়া থাকবে কি যে কাড়ার সঙ্গে দুজন, একটা রসিক মালিকটা, আর
মালিকটা। হুম। আর কমিটির কাড়ায় মাথা না জুড়িলে?
মাথা না জুড়লেও মানে আমরা ওই কমিটি কাড়া যদি মাথা না জুড়ে তাও হাফ টাকা দেওয়ার গল্প আছে।
হ্যাঁ, হাফ টাকা দিবে, মানে এক নম্বরটাইও মানে হাফ টাকা দিবে, মানে যে কোনো কাড়াই, যে কোনো আধার কার্ডটা ওই মানে কতদিন পর্যন্ত নিবে এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো কাড়াই লিয়া মানে কি এখন আমরা যদি পাঁচ দিনের তারা পারও নিতে পারি, গোটা গোটা মাঘ লিব, ফাল্গুনের লড়াই পর্যন্ত লিব না হলে না পড়লে।
মানে গোটা মাঘ গোটা মাঘ মাঘ দিলবে। হ্যাঁ, না পড়িলে। হ্যাঁ হ্যাঁ,
আর মরগ লড়াই দুর্দান্ত আছে,
হুম।
দুর্দান্ত আছে।
মনে করো। হ্যাঁ, ফার্স্ট প্রাইজ মানে আছে তোমার দু হাজার আছে ফার্স্ট প্রাইজ, আর বহুত চল্লিশটা মুরগার প্রাইজ আছে।
হ্যাঁ, তো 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 আপনার তো দুটা কাড়া, তো আপনার কোন কাড়াটা থাকছে ওই অজয় মদকের আসরে?
ওখানে থাকছে আমার ওই পেরি ভাবটা,
পেঁরি ভাবটা মানে, আর আর কালোটা ওই থাকবে ওই ইয়াই ছিল রামনগরে, তো ওই পেঁরি ভাগটা থাকবে কি?
ওই আর নামনগরে। হুম হুম হুম
হ্যাঁ, তো আপনি কাড়াটা কিরকম জোড়া নেবে?
জ্বর আমি লাগনি দেখেই নিব, আমি লাগনি দেখে আগেবারও নিয়েছি।
হুম,
ইয়াই বললো যেমন সেবার ওই লালবাজারেও বললো, বলছে আমি সতেরো জায়গায় আধার কার্ড দিয়েছি, কেউ আমাকে নাম দিল নাই, তো বলি আমার সঙ্গে দেও, আমি তোমাকে দিব, জ্বর দিব।
হ্যাঁ হ্যাঁ, যা তো
তো যাই হোক আসেছিল, ও বাবুর কাড়াও ভালো লাগেছে, মোটামুটি পনেরো ষোলো মিনিট সতেরো মিনিট লাগেছে, তারপরে পরাস্ত হইল।
হুম, তো যে কাড়াটা ওই অজয় বাবুর আসরে থাকছে, তো ওই কাড়াটা লাগানছ লাগানছেন একবার
হুম, ওটা পাঁচ চার পাঁচবার লাগাইছে, সব সময় জয়ী আছে, ও জয়ী আছে ও।
চার পাঁচবার, ওটার ফলাফল কি আছে? মানে সবসময় জয়ী আছে ওইটা।
হ্যাঁ,
তো ওইখানে
ওটা আমার বুড়া কাড়াও যেমন বুঝলে, আর এটা ওই রকম, দুটাই ওই যা বলি গোয়ালে কোন ধরো
মানে ওইরকমই কাড়ালা আপনার, মানে আপনার গোহালের গুণ আছে না, আপনার কাড়া বিনা লড়াই দেখে পালায় নাই কোথাও, মানে পালাবে তো লড়াই করে।
না কোথাও পালাবে না। আগে বারটা যেমন বত্রিশ বার লাগাইছিল, বত্রিশ বারে তেইশ বার জয় ছিল, তো সেরকম এই কাড়ালেও মানে আমার যাই হোক ওইরকমই হবার চান্স আছে।
হ্যাঁ, এরকমই হয়েছে, মানে সেরকম আছে।
হুম,
আর কাড়ালার বয়স আপনার নতুন হইল না?
বয়স এই হালে নতুন হইল।
হালে নতুন হয়েছে নাকি?
হ্যাঁ, একটা একটা হচ্ছে আষাঢ় মাসে নতুন, আর একটা হলে ভাদর মাসে নতুন।
তো হুম,
কালোটা হলে ভাদর মাসে, আর ওটা আষাঢ় মাসে হয়েছে।
হ্যাঁ, তাহলে ওই যেটা সুশান্ত সোরেন, ওই যেটা পেলারাম সোরেন, সুশান্ত সোরেন, ওটাই মানে এক নম্বরটাই ওপেন চ্যালেঞ্জ আছে, আর ওই অজয় মোদকেরটাই ওটাইও
হুম হুম হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ মানে ওটাই ওপেন চ্যালেঞ্জ আছে, তোমার লাগনি দেখে লেভেল দেখে হচ্ছে ওটা নতুন কাড়া, তারপরে কাড়াটা তো একটু ছোট।
লেভেল দেখে ওটা সেই নতুন কাড়া হচ্ছে। তো তো ওই অজয় মোদকের কাড়াটা ওই নতুন কাড়াও কিনেছে, তো কাড়াটা লাগাইছিল না একবার
হ্যাঁ হ্যাঁ, আমার মানে এই পাথরটি আসরে লাগাচ্ছে পঁচিশ তারিখে,
পঁচিশ তারিখে, তো ওইটা কার সাথে জোড়া ছিল?
ওটা ছিল ওই ইয়ার ঝালদার, তোমার ঝালদার।
ও দেশে অনেক পুরা লাগিয়েছিল, লাগল।
হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগেছিল, দারুণ দারুণ লড়াই।
হ্যাঁ, দারুণ, ওইটাই তো লড়াই হয়েছিল আপনাদের পঁচিশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লড়াইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওইখানে যাই হোক নতুন কাড়াটা নিয়ে যাই হোক জয়ী হয়ে ওই জন্য গ্রামে লড়াই করছে আপডেট, যাই হোক।
করছে। হ্যাঁ, না ওয়ারও করে করবার চেষ্টা ছিল, আর ওরা কবু কোনোদিন আসর করে নাই, কিন্তু এখন এই এই নতুন কাড়া নিয়ে গাঁয়ে ওদের বলছে আমরা একটা মেলা করবার চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ, তো ওইখানে মানে কাড়া লড়াইটা কোন কোনখানে জায়গায় হবে? ওটা ওই রাজপতি যেটা বলছে হবে,
ওটা ওই রাজপতি ওই অজয়ের ভাটার সামনেই বটে, ক্ষেত ক্ষেত খেতে বটে, বড় ক্ষেত বটে।
মানে ক্ষেত বটে না টাঁড়ে? ক্ষেত, বড় ক্ষেত বটে। হ্যাঁ, তাহলে ওই
এখন ওদের মানে গাঁয়ের কমিটির জোরদার আছে, মেলা কমিটিরা মোরগ লড়াই করছে, ছৌ নাচ করছে, আর কাড়া লড়াই করছে, মানে এখন ওরা জোরদারই বলছে মেলাটা করবো।
হুম হুম হ্যাঁ, মানে ছৌ নাচও হবে আর মুরগা লড়াই হবে,
হ্যাঁ, ছৌ নাচ হবে, মুরগা লড়াই হবে,
যে ওইটা ওই ওই বেলা ডুবোর সময় ছৌ নাচটা হবে, দিন
ছৌ নাচটা দিনেই, ওই যেমন আমাদের আমার পাথর দিয়ে যেমন হয়েছে সেরকম ওখানে ওই পজিশনে সকল চলবে, ওই ওই নীতি চলবে।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের যে লোকে বলে না যে এই এইটাই ঢুকাবো না, এটা ঢুকাতে দিব না, এটা ওসব আমাদের নাই।
হ্যাঁ
দর মনে করো রসিকে যেখানে বলবে যে যে আমি কাড়াটা এইটাই সামাবো, ওইটাই আমরা সাম করাতে দিব, আর আমাদের কোনো ত্রুটি নেই।
হুম তো এই যে আপনাদের দুটা কাড়াই একান্ন হাজার প্রাইজ যারা আছে, আর এখনো কাড়া মালিক আধার কার্ড জমা করলো না, তো সেই উদ্দেশ্যে কাড়া মালিকদের কি বলবে?
হ্যাঁ, কাড়া মালিক কি বলবো, আসুক আমাদের, আমরা আমাদের মেলাটা একটু জাগান দেখ।
হুম
ওরা যখন প্রথম মেলা করছে, মেলাটা জাগাবারই একটা চেষ্টা করছে, আর আমরা তো সে মানে অন্য জায়গায় যে বড় দেশি তো বড়র মতন হচ্ছে না আমাদের।
হুম না, এই এই যে পঁচিশে গ্রহণ আপনারা কাড়া লড়াই করলে, তো সুশান্ত সরেনের যে জোড়াটা ছিল ওটা লাগলো নাই, তো অনেক রসিক বা পাবলিক বলে যে সুশান্ত সরেন কাড়া জোড়াটা সেরকম লেই নাই বলে, তো কাড়া মালিকলে তো আধার কার্ড জমা করবে তবে না ভালোটা বাঁচবে, তো দিছেই নাই তো বলে।
হ্যাঁ, আমরা তো আমরা তো মনে করি যে আমাদের লোকে বলে যে পেলারাম পিলি ছাড়া লই নাই, কিন্তু পিলি কাড়া যদি মনে কর যে কোনো রসিকের যে কোনো কি কুটুম বন্ধু যে কোনো মানে আছে যত আমাদের দেখবার লোক, তারা যদি জোড়ানে দেয় তাকে আমরা গাড়ি ভাড়া দিব, আর ওকে একটা যে কোনো বকশিস দিব।
হ্যাঁ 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 হুম হুম বকশিস দেবো।
সেরকম ভালো কাড়া না চাইতে পারে, সে বিহার বেঙ্গল ঝাড়খন্ড যথাইকার হোক
হ্যাঁ না, এই যে মানে বলে যে পেলারাম সরেন পিলিকাড়া জোর ডালে, কিন্তু এই যে এখন আপডেট দিয়ে আছে কেউ আধার কার্ডে এখন নাম দিচ্ছে না, তো নাম দেবে না।
বলে, কিন্তু পেলারামের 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 দোষ পেলারামের দোষ নাই, আমি নিজে পেলারাম পেলারামের দোষ নাই, আমি নিজে তো আমার আসরে আমি সব মানে যত রসিককে তো নাম ধরে কাকু বলছি নাই, আমি অনেক রসিককে আমি মানে ইয়া করেছি যে আনো কাড়া আমাদের মেলাটা রেখে দাও, কিন্তু কোনো বাবু রাখতে পারে নাই।
হ্যাঁ হুম হুম হ্যাঁ তখন ওই
তখন বাধ্য হয় আমরাকে ওই মেলা মেলার মনে এক নম্বরের নাহলে তো মানে সম্মান থাকবে নাই,
যে হ্যাঁ তো এক এক নম্বর তখন জোড়া করতে হয় বাধ্য হয়, নিজে নিজেকেই ফোন ফোন করে কি করবে।
জোড়া করতে হয় বাধ্য হয়। হ্যাঁ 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 হ্যাঁ, ফোন করে ডাকিয়ে আনে মেলা।
হ্যাঁ হ্যাঁ যাই হোক ঠিক আছে,
না না পয়সা বলা পয়সা বলা উচিত না,
তাহলে ওই এক নম্বর দু নম্বর কাড়াই এখন নাম পড়ে নাই, দুটো একান্ন নয় কি।
নাম পড়ে না, নাই
যাই হোক, তো ওটা ওই গোটা মাঘ লড়াই দিন তো কোন নাম ছিল।
হ্যাঁ হ্যাঁ লড়াই দিন মানে
হ্যাঁ আর আর কোন নম্বর কোন নম্বর পড়েছে ওইটা একটু দর্শককে বলে দাও।
ওই তো মনে করো তোমার তিন নম্বর পড়েছে, তিন নম্বর দুটা, হ্যাঁ, আর চার নম্বর একটা।
হ্যাঁ তিন নম্বর কটা? দুটা। আর হুম যাই হোক ঠিক আছে। তো নমস্কার এই দর্শক বন্ধুরা, ওই আরসা থানার অন্তর্গত ওই রাজপতি গ্রামে ওই অজয় মদক, সুশান্ত সরেন আর শম্ভু মালি ওনারা কাড়া লড়াইয়ের ডাক দিয়েছে ষোলোই ফাল্গুন। তো ওনাদের আসরে ছটা কাড়া আছে, তো ছটা কাড়ায় কত কত প্রাইজ আছে শম্ভুবাবু তো বলে দিলেন। তো আপনারা অবশ্যই ওই রাজপতি গ্রামে ওই কাড়াই এক নম্বর দু নম্বর কাড়াই এখনো নাম পড়ে নাই, মানে একান্ন হাজার করে প্রাইজ আছে। তো কাড়া রসিকরা ওই রাজপতি গ্রামে এসে কাড়ার সাথে আধার কার্ড জমা করবে। তো আমরা এই বিশেষ এই আলোচনা পরবর্তী দীর্ঘায়িত না করে আমরা এখানে সমাপ্ত করছি। নমস্কার।
নমস্কার।